সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকের যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। তো আসেন আমরা কিভাবে অল্প বাজেট দিয়ে মজবুত একটি বাড়ি করব, তো আজকের এই ভিডিও থেকে আমরা সেই তথ্যটাই জানি এবং এই বাড়িটি কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ কাজ চলছে আমরা এই বিষয়টাই একটু ফলো করি। তো আসেন ভিডিওটি দেখতে থাকি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকি। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 35 ফিট, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে 28 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 980 স্কোয়ার ফিট, যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 25 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অল্প বাজেটের ভিতরে মাত্র 15টা কলমে উপরে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ চলছে। তো আসেন আমরা কিভাবে আজকের এই বাড়ির নির্মাণ কাজটি শুরু করেছি। তো বিল্ডিংটি দুইতলা তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, মূলত বিল্ডিংটি দুইতলা হবে। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে গাঁথনি করে নিয়েছি। তো যে সকল ভাইরা আরসিসি পিলারের উপরে একটি একতলা বাড়ি করবেন, তো আসেন আমরা গ্যারেট বিম এবং নিচের কাজগুলো যদি এইভাবে করি তাহলে বাজেট কমায়ে খুবই মজবুত একটি বাড়ি আমরা করতে পারবো। তো গ্যারেট বিমের মূলত আমরা যে গ্যারেট বিমের বিষয়টা আপনাদেরকে বলি, গ্যারেট বিমটা সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে কখনও গ্যারেট বিমটা টপে দিবেন না, গ্যারেট বিমটা দিবেন মাটির ছোঁয়ায় বিমটি ঢালাই করতে হবে এবং মাটির ছোঁয়ায় বিমটি করে নিয়ে উপরে আমাদের যদি 1 থেকে 1.5 ফুট আমরা গাঁথুনি করে নেওয়া হয় তাহলে বিমটিও মজবুত থাকে এবং বিল্ডিংটিও অনেক মজবুত হয়ে যায়। আমাদের তো গাঁথুনি নিচে গাঁথলেও গাঁথতে হবে, বিমের পরে গাঁথলেও গাঁথতে হবে। তো আমরা সেই গাঁথুনিটা বিমের উপরে গাঁথবো এবং বিমটি আমরা মাটি ছোঁয়ায় নিচেই দেব, তাহলে দেখা যায় বিল্ডিংটি অনেক মজবুত হয়ে যায়। যদি আপনি ফাউন্ডেশন সে দুইতলা করছেন, ফাউন্ডেশন করেছেন, সেই ক্ষেত্রে বিমটি আপনি উপরে দিয়েছেন, আপনি সে দুইতলায় ফাউন্ডেশন করেন, বিমটি যদি আপনি নিচে মাটি ছোঁয়ায় দেন সেই ক্ষেত্রে দেখা যায় ওই বিল্ডিংয়ে আপনি তিনতলা লোড দিতে পারছেন। সামান্য কাজের ডিফারেন্স, অল্প একটু ডিফারেন্সের জন্য আপনার দেখা যায় একতলা লোড ক্ষমতা বিল্ডিংয়ে বেশি নিতে পারে। তো এভাবে যদি আমরা কাজটি করে থাকি তাহলে অনেক সময় অল্প বাজেট দিয়ে একটি মজবুত একটি বাড়ি আপনি করতে পারবেন। তো চারি সাইডে যে গাঁথুনি দেখছেন সম্পূর্ণ 10 ইঞ্চি গাঁথুনি করা হয়েছে। অবশ্যই বিল্ডিংটি একটু মজবুত করে করা হচ্ছে। বিল্ডিংটি মূলত 3টা বেডরুম, একটা গেস্ট রুম, একটা ওয়েস্ট রুম এবং ড্রয়িং কাম ডাইনিং আছে। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, এটা হচ্ছে গেস্ট রুম। প্রথম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেস্ট রুম, বেডরুম মূলত মাস্টার বেডরুম দেওয়া হয়েছে 3টা, দুটো টয়লেট, একটি কিচেন এবং ওয়েস্ট রুম একটা দেওয়া হয়েছে। তো অবশ্য ফ্লোর প্ল্যানটি দেখলে অবশ্য বুঝতে পারতেন, যার কারণে এই বিল্ডিং আমি ফ্লোর প্ল্যান দেয়নি, ফ্লোর প্ল্যান পরের ভিডিওতে দেবো অবশ্য। তো যে গাঁথুনিগুলো দেখতে পাচ্ছেন গাঁথুনি করা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা এখন বালি ভরাট করবো, ভিট বালি ভরাট করে নিয়ে আমাদের ছাদের কাজটি করতে হবে।